প্রিয় ভক্তগণ, আত্মবিশ্বাস এবং শান্ত মন আমাদের জীবনের গুরুত্বপূর্ণ দুটি গুণ। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কিভাবে আমরা আত্মবিশ্বাস বজায় রাখতে পারি এবং শান্ত মন নিয়ে জীবনের প্রতিটি প্রতিকূলতা অতিক্রম করতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যারা সমস্ত ইন্দ্রিয়দের সংযম করে, যাদের বুদ্ধি সব জায়গায় সম, তারা সব জীবের মঙ্গলে রত থাকে এবং আমাকে লাভ করে। এই উপদেশ আমাদের শেখায় যে আমাদের ইন্দ্রিয় সংযম করতে হবে এবং আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। সমস্ত জীবের মঙ্গলে রত থেকে আমরা শান্ত মন লাভ করতে পারি। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, অশান্ত মনের কোনো সুখ নেই। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে আমাদের মন শান্ত রাখতে হবে এবং অশান্তি দূর করতে হবে। শান্ত মন এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আমরা প্রকৃত সুখ অর্জন করতে পারি। এই উপদেশগুলি শ্রীকৃষ্ণের শিক্ষার ওপর ভিত্তি করে আত্মশক্তি, উৎসাহ, পরোপকার, দান, আত্মবিশ্বাস এবং শান্ত মননের গুরুত্ব তুলে ধরে। কৃতজ্ঞতা এবং নম্রতা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ দুটি গুণ। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কিভাবে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে এবং নম্রতা বজায় রেখে জীবনে সুখ এবং শান্তি পেতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে কিছু আছে তা উপভোগ করো। এই উপদেশ আমাদের শেখায় যে আমাদের যা আছে তার জন্য কৃতজ্ঞতা থাকা উচিত। কৃতজ্ঞতা আমাদের জীবনে সুখ এবং শান্তি নিয়ে আসে। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, অহংকার ও দাম্ভিকতা বর্জন, অহিংসা, সহনশীলতা ও সরলতা। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে আমাদের উচিত নম্র এবং সরল থাকা। অহংকার ও দাম্ভিকতা পরিত্যাগ করে আমরা জীবনে শান্তি এবং সুখ পেতে পারি।